নমস্কার বন্ধুরা, ডাব কিচেনের ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন পকোড়া। আমি কি করে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তার আগে একটু কিছু কথা বলে নেই। প্রচুর বৃষ্টি হচ্ছে, আগের দিন রাত্রেও প্রচুর বৃষ্টি হয়েছিল, কাদা প্রচুর, বাইরে কাদা। আমি কি পরিস্থিতিতে রান্না করে আপনাদেরকে দেখাবো আজকে। ভিডিওটা আপনারা প্লিজ দেখুন। আপনাদেরকে দেখাবো আমি যেখানটায় রান্না করি বসে, সেখানটায় পুরো কাদা হয়ে গেছে। এই দেখুন পুরো কাদা হয়ে গেছে একদম, জায়গাও নেই এখানে যে বাইরে। আর বৃষ্টিও পড়ছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে পুরো। এই দিকটা এখানটায় বসে রান্না করি, এখানটায় পুরো একদম অবস্থা খারাপ, একদম করতেই পারি না এখানটায় রান্না। এই দিকটায় পুরো পুরো কাদা হয়ে গেছে দেখুন। এখানে বসে কোনো রকমের ভাবে রান্নাটা করি। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করি, জানি না কতটা দেখাতে পারি। বাড়ির মধ্যে একটু জায়গা করে নিয়ে সেখানটায় রান্না করি। অনেক সমস্যার মধ্যে চেষ্টা করছি একটা নতুন রান্নাঘর করার চেষ্টা করছি, কিন্তু পেরে উঠছি না। এরপর একটা নতুন রান্নাঘর করে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে দিদিভাই বৌদিভাই আপনারা একটু হাঁড়ি শালটা একটু ভালো করে করুন, কিন্তু কিছু করতে পারছি না, কারণ একটু পরিস্থিতির চাপেই করতে পারছি না। এরপর করে আপনাদেরকে দেখাবো। এরপর আমি কোথায় রান্না করি আপনাদেরকে তো দেখালাম। পুরো একদম কাদা হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে, একটু বাড়ির মধ্যে জায়গা করে নিয়েছি। আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আরো ভালো ভালো রান্না দেখাতে যাতে পারি। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, আর একটু জায়গা করে নিয়েছি বাড়ির মধ্যে। দেখুন এইখানে একটু জায়গা করে নিয়ে আমি মোটামুটি রান্নাটা করার চেষ্টা করি। আপনারা সবাই বন্ধুরা আমার পাশে থাকুন, একটু আমাকে একটু সাপোর্ট করুন, এটাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। এরপর আমি নিয়ে নিয়েছি এই যে কি কি নিয়েছি চিকেন, এই যে মাংস নিয়েছি দেখুন, আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, লাগছে লবণ, ডিম, পেঁয়াজ কুচি, হলুদ, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি শুকনো লঙ্কাটা দিব। আর নেব ভিনিগার, ভ্যানিলা এসেন্স আর সোয়া সস। আমি এরপর মাখিয়ে নিব মাংসটা। আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এরপর আমি কি করে মাখাবো আপনাদেরকে দেখাবো। এরপর নিয়েছি সাদা তেল নিয়েছি আমি। প্রথমে সাদা তেলটা আমি দিয়ে দিব। সাদা তেল আমি এখানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব আমি ভিনিগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, আমার কাছে লেবুটা নেই এই জন্য আমি ভিনিগারটা দিলাম। এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম ভিনিগার। এরপর দিয়ে দিব একে একে মশলাগুলো মিশিয়ে নিব। প্রথমে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ি মাপ অনুযায়ী, দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ।
এরপর দিয়ে দিব বেসন। মাপ অনুযায়ী বেসনটা দেবেন। এখানে আমি 250 গ্রাম নিয়েছি মাংস, সেই পরিমাণে আমি বেসনটা দিলাম। দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এরপর ভালো করে একটু মাখিয়ে নিব। দেখুন বন্ধুরা কতটা বৃষ্টি পড়ছে, আপনারা ভাববেন হয়তো আমি এমনি এমনি বলছি। দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, যেখানটাই রান্না করতাম দুদিকে সেই দিকটাই বৃষ্টি পড়ছে, আর বাইরে বসে করার মতন আর জায়গাও নেই, এই জন্য এখানটায় একটু বসে করছি। দেখুন আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটু হাতটা ধুয়ে নিব, তারপর ডিমটা মিশিয়ে দিব এর সঙ্গে। এরপর দিয়ে দিব আমি সয়া সস। এখানে আমি 1 চামচ মতো সয়া সস দিলাম। এরপর দিয়ে দিব আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দিব। দিয়ে দিলাম ডিম। এরপর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, এক ছিপি মতন দিলাম ভ্যানিলা এসেন্স। এরপর ভালো করে মাখিয়ে নিব, তারপর উনুনটা ধরিয়ে নিব। দেখুন ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। এরপর কি সুন্দর লাগছে দেখতে মাখানোটা দেখুন। এরপর আমি উনুনটা ধরিয়ে নিব, হাতটা ধুয়ে উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ছেঁকে নিব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে দিয়ে দিব কড়াইয়ে। খুব বেশি গরম করা যাবে না তেলটা, তাহলে কাঁচা থেকে যাবে, এই জন্য একটু হালকা আঁচেই করতে হবে। দেখুন দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এরপর আমি একটু উল্টে দিব। এক পিঠ আপাতত হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। এরপর আর এক পিঠ উল্টে দিচ্ছি আমি। এইভাবে একটা একটা করে আমি উল্টে দিব। এক পিঠ উল্টে দিয়েছি, শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একটুও কিন্তু ভেঙে যায়নি, দেখুন কি সুন্দর হয়েছে। এরপর এরকম লাল করে একটু ভেজে নিব, দিয়ে তুলে নিব। দেখুন ভেজে নিয়েছি, একটু লাল লাল করে করে নিয়েছি। এরপর কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন। এরপর তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
দেখুন, আপনাদেরকে তো দেখালাম কিছুটা ভেজে নিয়েছি, আর কিছুটা আছে, এটাও আমি ভেজে নিব একে একে করে। দেখুন, সবগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এরপর এটা হালকা আঁচে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে তো পুড়েই যাবে। এই জন্য হালকা আঁচ দিয়েছি, হালকা আঁচে হতে থাক। আমি এরপর হাতটা ধুয়ে নিব ভালো করে। দেখুন কি সুন্দর হালকা আঁচে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখতে। অনায়াসে কত সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখালাম, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভালোই লাগবে। দেখুন, সবগুলো নামিয়ে নিলাম, কি সুন্দর হয়েছে ও দেখতে। এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে। দেখুন, এই যে পকোড়াগুলো নিয়ে চলে এসেছি, এরপর খেয়ে দেখবো কেমন হয়েছে। সঙ্গে নিয়ে নিয়েছি চিলি সস আর নিয়ে নিয়েছি টমেটো সস। একটু সস নিয়ে নিব, দুরকম সস নিয়ে নিয়েছি। এরপর একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বাড়ির সবার জন্য রাখতে হবে, আমিও খেয়ে নিব। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটাও একটুও কাঁচাও নেই। এরকম হালকা আঁচে করবেন আর দেখতেও দারুণ হবে, খেতেও দারুণ হবে। এরপর একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, এক কথায় বলতে গেলে অসাধারণ। নিজেই করেছি, নিজেই বলছি অসাধারণ, খুব সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বৃষ্টির দিনে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পকোড়া থাকলে আর কিছুই যায় না। যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।